নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি পটলের খোসা বাটা। এই পটলের খোসা বাটা একদম কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এই রেসিপিটা কিন্তু সবাই খেতে পারবেন। পেঁয়াজ রসুন ছাড়াও যে এত সুন্দরভাবে তৈরি করা যায় এই পটলের খোসা বাটা, সেটা এই রেসিপিটা দেখলে একবার বুঝতে পারবেন। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি আপনারা দেখতে থাকুন। পটলের খোসা বাটা করার জন্য নিয়েছি পটলের খোসা। খোসাগুলো ফেলে না দিয়ে এইভাবে বেটে আপনারা বাড়িতে তৈরি করবেন, দেখবেন ভালো লাগবে। এর সাথে কিছুটা পরিমাণে পটলও আমি কয়েকটা নিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কড়া গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দু থেকে তিনটে শুকনো লঙ্কা আমি ভেজে নেবো ভালো করে। এই শুকনো লঙ্কাটা সব শেষে ব্যবহার করব। লঙ্কাটাকে একদম ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। দিয়ে দেবো এক চামচ কালো জিরে। দিয়ে দিলাম পটলের খোসাটা। খোসাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। স্বাদ মতো নুন অ্যাড করলাম, পরে প্রয়োজন হলে অবশ্যই নুনটা আবার দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। অবশ্যই ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। যেহেতু এখানে আমি কিন্তু পরে আবার শুকনো লঙ্কা ব্যবহার করব, তাই লঙ্কার পরিমাণটা অল্পই দিয়েছি। ঢেকে দিলাম। এভাবে দু থেকে তিন মিনিট ভালো করে কিন্তু ভেজে নিতে হবে এই তেলেই। তেলের মধ্যে ভেজে নিয়ে পটলের খোসা বাটা করলে কিন্তু দারুণ লাগে খেতে। আপনারা চাইলে কিন্তু এখানে পটলের খোসা বাটাটা কিন্তু জলে সেদ্ধ করে নিয়েও বাটা করতে পারেন। তবে নিরামিষ রেসিপি করার জন্য এইভাবে ভেজে নিয়ে বেটে নেবেন, দারুণ লাগবে খেতে। এবার শিলনোড়ায় আমি বেটে নেব। পটলের খোসা ভাজাটা ভালোভাবে হয়ে গেছে। শিলনোড়া ছাড়াও কিন্তু আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন, তবে মিক্সিতে বেটে নেওয়ার থেকে শিলনোড়ার টেস্টটা কিন্তু দারুণ আসে। অবশ্যই হাতে সময় কম থাকলে আপনারা মিক্সিতে কিন্তু বেটে নেবেন। তবে মিক্সিতে বেটে নেওয়ার সময় কিন্তু জলের পরিমাণটা একদম সামান্য পরিমাণে দেবেন, না হলে কিন্তু পাতলা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ভালোভাবে আমি বেটে নেব, একদম মিহি করে বেটে নিতে হবে। একটু সময় হাতে নিয়ে বাটতে হবে। একটুখানি জল ব্যবহার করলাম এখানে, একদম খুব সামান্য পরিমাণে। পটলের খোসা ভাজার সময় যে কালো জিরেটা দিয়েছি সেই সমেতে কিন্তু একসাথে ভালোভাবে বেটে নেবেন। তারপরে কিন্তু আর কোনো রকম কালো জিরে আর প্রয়োজন হবে না। এই রকম শুকনো আলাদাভাবেই মেখে নিতে হবে। এবার একটা পাত্রে তুলে নেব, বাটা হয়ে গেছে। আগে থেকে যে দুটো শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম এর মধ্যে মেখে নেব। এবার শুকনো লঙ্কাটা ভাজার পরে অবশ্যই কিন্তু একটা শুকনো পাত্রে রাখবেন, না হলে কিন্তু একদম নরম হয়ে যাবে। এবার পটলের খোসা বাটার সাথে ভালো করে মেখে নেবো। ঝালটা কিন্তু অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এর মধ্যে দিয়ে দেবো এবার এক থেকে দেড় চামচ কাঁচা সর্ষের তেল। ভালোভাবে মাখাও হয়ে গেছে। এরপরে এইভাবে গরম গরম ভাতের সাথে এইভাবে পরিবেশন করুন, দেখবেন এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, সবাই কিন্তু এই খোসা বাটাটা খেতে পারবেন। এই রেসিপিটা একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।